এই যে দেখেন, এই যে দেখেন, আমাদের মানে পত্রিকা হচ্ছে আমার দেশ, আমার দেশ পত্রিকা আজকের, মানে এটা আজকের খবর। সেটা হচ্ছে খুলনায় এনসিপি শ্রমিক সংগঠনের নেতা গুলিবদ্ধ। কিছুদিন আগে আমাদের ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাই গুলিবদ্ধ হলেন। এর বিচার বাংলাদেশ এখনো পর্যন্ত করতে পারে নাই, বা এখনো পর্যন্ত বাংলাদেশ গোয়েন্দা বাহিনী কি মানে কি অকর্মার ঢেকি বা বলা যায় যে তারা আসলে কি, এটা আমরা বুঝতে পারি না। এর ভিতরেই দেখেন লিখছেন খুলনায় এনসিপি শ্রমিক সংগঠনের নেতা গুলিবদ্ধ। এটা তো এক জায়গায় লেখলো, এটা আমার দেশ পত্রিকাতে লিখছে, আমার দেশ গেল। এখন আপনি একটা জিনিস দেখেন, প্রথম আলো দেখেন, আমি প্রথম আলো রিপোর্ট আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। আসলে বাংলাদেশ যে কি পরিমাণ বা কোথায় চলে যাচ্ছে এটা আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কোনোভাবেই বলে বোঝাতে পারবো না, সম্ভব না, সম্ভবই না। দেখেন আমাদের প্রত্যেকটা নিউজ দেখেন, এই যে এটা আমাদের প্রথম আলো রিপোর্ট, দেখেন ওখান থেকে লিখছে যে এনসিপির নেতা গুলিবদ্ধ, এখানে লিখছে বাসার ভেতরে এনসিপির শ্রমিক নেতা গুলিবদ্ধ। দেখেন প্রথম আলো, আমাদের পত্রিকা প্রথম আলো, আজকের নিউজ, এনসিপির নেতা বাসার ভিতরে গিয়ে গুলিবদ্ধ। তথা আমাদের যারা এনসিপির নেতা রয়েছে বা ইনকিলাব মঞ্চের যারা যোদ্ধা রয়েছেন, আমাদের ওসমান হাদি বা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন, ওনার বিচার এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ আইন এবং স্বরাষ্ট্রমন্ত্রী এটাকে বিচার এখন আয়ত্ত আনতে পারেন নাই। এর জন্য বাংলাদেশ ব্যর্থ, বাংলাদেশের প্রশাসন ব্যর্থ এবং বাংলাদেশের আইন ব্যবস্থা ব্যর্থ, এক কথা বলা যেতে পারে। তো আবার আজকের ঘটনা এটা কিভাবে পাওয়া যায় যে তার বাসার ভিতরে ঢুকে যদি এরকম ভাবে হত্যা করে, বাংলাদেশের আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা কোথায়? বাংলাদেশ সরকার জবাব দাও, বাংলাদেশ সরকার জবাব দাও, বাংলাদেশ আইনমন্ত্রী জবাব দাও, বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও, আমাদের জুলাই যোদ্ধা ভাইদের নিরাপত্তা কোথায়? তাদের নিরাপত্তা তুমি কিভাবে দিবা? তুমি জবাব দাও। বাসার ভিতরে ঢুকে, এখানে অনেকেই মানে বলছিল যে রাস্তায় যাওয়ার সময় হয়তো মোটরসাইকেলে বা এরকম গুলি করছিল, এগুলো সব ভুল। প্রথম আলোর রিপোর্টে চলে আসছে বাসার ভিতরে ঢুকে সিসিটিভি ফুটেজে পাওয়া যায় বাসার ভিতরে ঢুকে হত্যা। তো তোমরা জবাব দাও, এই যে তাদের যে এখনো পর্যন্ত যে তোমরা নিরাপত্তা দিতে পারছো না, যারা যুদ্ধ করে আমাদের ফেসিবাদ দূরীভূত করে দেশের ভিতরে শান্তিময় একটা ব্যবস্থা করে নিয়ে আসছে, তাদের উপর বারবার আক্রমণ হচ্ছে। বাংলাদেশ সরকার এবং প্রশাসন ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা, স্বরাষ্ট্রমন্ত্রী তোমাদেরকে বলছি, তোমরা এটার জন্য কোন ঘোড়ার ঘাস কাটতেছো সারাদিন বলে এটা জবাব দাও।
এটা জবাব দাও। যদি তোমরা এগুলোকে এখনো পর্যন্ত যদি আয়ত্ত করতে ব্যর্থ হও তাহলে পদত্যাগ করে দাও, তোমাদেরকে আমরা চাই না। আর যদি তোমরা এটাকে পরিপূর্ণ আইনের আওতায় নিয়ে আসতে পারো, তোমাদেরকে সাধুবাদ জানাই, তোমরা সামনে আরো কাজ করে যাও। কিন্তু তোমরা পারতেছো না, তোমরা ব্যর্থ, তোমরা ব্যর্থ। আরে ভাই, এই মানুষগুলো যারা এত নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে কাজ করতেছে, এদের মাথায় গুলি বারবার করে যাচ্ছে, কি করতেছেন আপনারা? বাংলাদেশকে কি করতেছেন? কোন দিকে ঠেলে নিচ্ছেন? অতএব বাংলাদেশের একটাই সংগ্রাম, একটাই কথা, হয়তো পরিপূর্ণ বিচার ব্যবস্থা আপনারা পরিপূর্ণ করবেন বিচার ব্যবস্থা, আর না হয়তো সসম্মানে নিজেদের গদিকে নিজেরা ছেড়ে দিবেন, অসম্মান হয়ে গদি ছাড়ার চেষ্টা করবেন না।